কিভাবে আল্লাহ ইব্রাহিমের দোষী ছেলেকে রক্ষা করলেন? তিনি তার বদলে একটি বেগুনা পশুকে মৃত্যুর জন্য পাঠালেন। ইব্রাহিম তখন চারিদিকে তাকালেন এবং দেখলেন তার পিছনে একটা ভেড়া রয়েছে আর তার শিং ঝোপে আটকে আছে। তখন ইব্রাহিম গিয়ে ভেড়াটা নিলেন এবং ছেলের বদলে সেই ভেড়াটাই তিনি পোড়ানো কোরবানির জন্য ব্যবহার করলেন। এই সমস্ত ঘটনাগুলি আল্লাহর পরিকল্পনায় দুনিয়াতে একজন পাক নাজাতদাতা পাঠানোর ছবি, যিনি গোনা ও মৃত্যুর আইনের প্রয়োজনীয়তাকে পূরণ করবেন এবং দুনিয়ার সমস্ত জাতির গুনাহগারকে রক্ষা করবেন। তাই ইব্রাহিম সেই স্থানের নাম রাখলেন মাবুদ যোগান। সেই জন্য আজও লোকে বলে, মাবুদের পাহাড়ে মাবুদই জুগিয়ে দেন। কেন ইব্রাহিম পর্বতের নাম মাবুদ জুগিয়েছেন না দিয়ে মাবুদ জুগিয়ে দেন রাখলেন? আল্লাহ কি মুক্তির মূল্য দিয়েছিলেন না? পর্বতের নাম মাবুদ জুগিয়ে দেন রেখে নবী ইব্রাহিম সেই দিনের ভবিষ্যৎবাণী করেছিলেন, যেদিন একই পর্বতে আল্লাহ বহুমূল্য রক্তের মধ্য দিয়ে একটি কোরবানি করবেন, যা আল্লাহ সমস্ত দুনিয়ার গুনাহের দায় হিসেবে সম্পূর্ণ মূল্যে গ্রহণ করবেন, যাতে যে কেউ সেই কোরবানিতে ঈমান আনবে সে কখনো বিনষ্ট হবে না, কিন্তু আখেরি জীবন পাবে। ১৯০০ বছর পরে প্রতিজ্ঞাত নাজাতদাতা সেই ঐতিহাসিক ঘটনার কথা মনে করে বলেছিলেন, আপনাদের পিতা ইব্রাহিম আমারই দিন দেখবার আশায় আনন্দ করেছিলেন, তিনি তা দেখেছিলেন আর খুশিও হয়েছিলেন। বেহেশতের দিকে ধোঁয়া ওঠার মধ্য দিয়ে আল্লাহ ইব্রাহিমকে ভবিষ্যতের পোড়ানো কোরবানির ধারণা দিয়েছিলেন, যা এই একই পাহাড়ে উৎসর্গ করা হবে। কিন্তু ভেড়ার বাচ্চা কোথায়? ছেলের এই প্রশ্নে ইব্রাহিমের উত্তর আমাদেরকে গভীর অর্থে নিয়ে যায়। ছেলে আমার, পোড়ানো কোরবানির জন্য আল্লাহ নিজেই ভেড়ার বাচ্চা জুগিয়ে দেবেন। ইব্রাহিম ও তার ছেলের জন্য আল্লাহ ভেড়ার বাচ্চা পাঠাননি, তিনি ভেড়া পাঠিয়েছিলেন। তাহলে ভেড়ার বাচ্চা কোথায় ছিল? ঠিক সময়ে আল্লাহ তার উত্তর দেবেন।